জয় ভারত, জয় ভারত, জয় সংবিধান, জয় মূলনিবাসী, জয় জাতির রাজা, জয়
দু হাজার চব্বিশে এক ঐতিহাসিক মনোনয়নপত্র জমা করলেন মালদা উত্তর লোকসভার স্বাধীন প্রার্থী মান্যবর জ্যোতিষ কিস্কু। সমাজের মাঝি বাবা, পারগানা বাবা ও সকল রায়ত মিলে নির্বাচিত স্বাধীন প্রার্থীকে পনেরোই এপ্রিল সোমবার মনোনয়নপত্র জমা করলেন। মনোনয়নের দিনে উপস্থিত ছিলেন সমাজের সকল মাঝি বাবা ও পারগানা বাবা, আর উপস্থিত ছিলেন সমাজের সকল স্তরের পুরুষ মহিলারা। এদিন লোকসভা নির্বাচনে মনোনয়নপত্র জমা সম্পন্ন হলে সমাজের উপস্থিত সকলে মিলে তাদের স্বাধীন প্রার্থীকে অতি সম্মানের সহিত ফুল, মালা ও ঢাকঢোল নিয়ে তাকে বরণ করেন এবং স্বাধীন প্রার্থী মান্যবর জ্যোতিষ কিস্কু উপস্থিত সকল মানুষজনকে প্রণাম করেন এবং শতাধিক জনসমক্ষে তিনি এসসি, এসটি, ওবিসি এবং কনভার্টেড মাইনরিটির অধিকারের কথা ও বাবা সাহেব লিখিত সংবিধানকে বাঁচানোর কথা তুলে ধরেন এবং আরও তিনি মানব সম্পদ উন্নয়নের কথাও তুলে ধরেন।
আর আতো রায়ত কপে ᱠᱩᱠᱢᱩ ᱠᱟᱜ ᱵᱚᱱ, ᱚᱱᱟ ᱠᱩᱠᱢᱩ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱥᱛᱚᱵ ᱯᱨᱚᱭᱳᱜᱽ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱥᱤᱞᱮᱠᱴ ᱠᱤᱫᱤᱧ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ ᱥᱮ ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱵᱚᱱ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ। ᱛᱚᱵᱮ ᱱᱤᱭᱟᱹ ᱱᱤᱭᱟᱹ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱟᱸᱫᱮᱥ ᱡᱮ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱤᱧ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱵᱟᱪᱷᱟᱣ ᱠᱟᱹᱫᱤᱧ ᱠᱷᱟᱡ ᱛᱟᱦᱚᱞᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱟᱭ ᱠᱷᱚᱛᱤ ᱦᱩᱭᱩᱜ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱠᱚᱠᱚᱭᱟ। ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱡ ᱩᱫᱽᱜᱟᱹᱨ ᱨᱟᱠᱟᱵ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱡᱤᱣᱤ ᱦᱚᱸ ᱡᱤᱣᱤ ᱢᱟᱭᱟᱢ ᱦᱚᱸ ᱢᱟᱭᱟᱢ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ। ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱜᱮ ᱡᱟᱹᱛ ᱥᱚᱢᱟᱡᱽ ᱞᱟᱠᱪᱟᱨ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱢᱟᱹᱱᱢᱤ ᱞᱮᱠᱟ ᱛᱟᱦᱮᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱯᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱮ ᱵᱟᱪᱷᱟᱣ ᱠᱤᱫᱤᱧ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱤᱧ ᱱᱚᱢᱤᱱᱮᱥᱚᱱ ᱤᱧ ᱯᱷᱟᱭᱤᱞ ᱠᱮᱫᱟ। ᱟᱫᱚ ᱚᱠᱟ ᱦᱤᱞᱳᱜ ᱱᱟᱦᱟᱜ ᱥᱠᱨᱩᱴᱤᱱᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱱᱟᱦᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱨᱚᱛᱤᱠ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ। ᱟᱫᱚ ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱣᱟᱧ ᱟᱥᱚᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱜᱚᱜᱚ ᱠᱚ ᱟᱨ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚ ᱟᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚ ᱛᱤᱦᱤᱧ ᱡᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱠᱷᱚᱡ ᱟᱯᱮᱭᱟᱜ ᱛᱷᱩᱢ ᱫᱟᱲᱮ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮᱫ ᱤᱧᱤᱧ ᱩᱰᱩᱠᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱ ᱫᱤᱞ ᱢᱚᱱ ᱚᱱᱛᱚᱨ ᱠᱷᱚᱡ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱪᱟᱨ ᱯᱨᱚᱥᱟᱨ ᱪᱟᱞᱟᱣ ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱤᱭᱟᱹ ᱟᱥ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱤᱧ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱨ ᱟᱵᱚ ᱟᱯᱮ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱱᱚᱣᱟ ᱯᱮ ᱠᱷᱩᱵ ᱡᱳᱨᱛᱮ ᱟᱛᱳ ᱚᱲᱟᱜ ᱯᱮᱲᱟ ᱠᱩᱴᱩᱢ ᱯᱮ ᱯᱨᱚᱪᱟᱨ ᱫᱟᱲᱮ ᱛᱟᱵᱚᱱ ᱠᱷᱟᱡ ᱟᱵᱚᱣᱟᱜ ᱮᱸᱰᱮ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚ ᱜᱮᱭᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱨᱟᱝ ᱡᱤᱛ। ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱤᱧ ᱠᱟᱛᱷᱟᱧ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱠᱟᱱᱟ। তো প্রিয় মূলনিবাসী সাথী, আজকে এসটি এসসি ওবিসি এবং রিলিজিয়াস মাইনরিটি সমাজের সকল সমাজ থেকে আজকে আমাকে প্রতিনিধিত্ব করাবার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে বা আমাকে সিলেক্ট করা হয়েছে। সকল মূলনিবাসীদের আমার আপনাদের যে সহযোগিতা বা আপনাদের যে সামাজিক হিসাবে প্রার্থী করেছেন, তার হিসাবে সংসদ যাওয়ার জন্য যে লড়াই, আপনারা আমার পাশে থাকবেন। আর এই লড়াইয়ে যতটুকুই আমরা জিততে পারি বা না পারি, তবে এটুকু আমি মনে করি আমরা জিতব। কেননা আমরা প্রথম যে মূলনিবাসী সমাজ থেকে আজকে সামাজিকভাবে আমাদেরকে নির্বাচন করা হয়েছে। তাই আমি আশা রাখব আপনারা আপনাদের আমরা ধন মন তন দিয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আপনারা সহযোগিতা করে লড়াইয়ে অংশীদারিত্ব হয়ে আমাকে সংসদে পাঠাবেন, এই আশা রাখব। ভারতের অর্থাৎ পশ্চিমবাংলার অর্থাৎ আজকে সাত নং লোক মালদা উত্তর লোকসভার এসটি এসসি ওবিসি মাইনরিটি সকল সমাজের কাছে আমার আবেদন থাকবে। সকলকে আমার অভিনন্দন সংগ্রামী। জয় ভীম, জয় মূলনিবাসী, জয় সংবিধান।